খুব নজর রেখেছি বিষয়টা নিয়ে। আমি অলরেডি কথা বলছি এবং আমি তো চাই না বা আমাদের সরকার চায় না যে অসুবিধা করে কেউ স্কুলে যাক। তো এর মধ্যে আমরা ডিসিশন নেব, যদি আরও দেখছি আমি কোন জায়গায় যায়। কালকে আমি দেখলাম যে 8 ডিগ্রির মতো, 8 ডিগ্রি সেলসিয়াস খুব সম্ভব। তো এটা আমরা কথা বলছি এবং যদি এরকম প্রয়োজন হয় নিশ্চয়ই আমরা ছুটি ঘোষণা করব, বিশেষ করে যারা প্রাইমারি সেকশনে আছে তাদের জন্য। খুব নজর রেখেছি বিষয়টা নিয়ে। আমি অলরেডি কথা বলছি এবং আমি তো চাই না বা আমাদের সরকার চায় না যে অসুবিধা করে কেউ স্কুলে যাক। তো এর মধ্যে আমরা ডিসিশন নেব, যদি আরও দেখছি আমি কোন জায়গায় যায়। কালকে আমি দেখলাম যে 8 ডিগ্রির মতো, 8 ডিগ্রি সেলসিয়াস খুব সম্ভব। তো এটা আমরা কথা বলছি এবং যদি এরকম প্রয়োজন হয় নিশ্চয়ই আমরা ছুটি ঘোষণা করব, বিশেষ করে যারা প্রাইমারি সেকশনে আছে তাদের জন্য। খুব নজর রেখেছি বিষয়টা নিয়ে। আমি অলরেডি কথা বলছি এবং আমি তো চাই না বা আমাদের সরকার চায় না যে অসুবিধা করে কেউ স্কুলে যাক। তো এর মধ্যে আমরা ডিসিশন নেব, যদি আরও দেখছি আমি কোন জায়গায় যায়। কালকে আমি দেখলাম যে 8 ডিগ্রির মতো, 8 ডিগ্রি সেলসিয়াস খুব সম্ভব। তো এটা আমরা কথা বলছি এবং যদি এরকম প্রয়োজন হয় নিশ্চয়ই আমরা ছুটি ঘোষণা করব, বিশেষ করে যারা প্রাইমারি সেকশনে আছে তাদের জন্য। খুব নজর রেখেছি বিষয়টা নিয়ে। আমি অলরেডি কথা বলছি এবং আমি তো চাই না বা আমাদের সরকার চায় না যে অসুবিধা করে কেউ স্কুলে যাক। তো এর মধ্যে আমরা ডিসিশন নেব, যদি আরও দেখছি আমি কোন জায়গায় যায়। কালকে আমি দেখলাম যে 8 ডিগ্রির মতো, 8 ডিগ্রি সেলসিয়াস খুব সম্ভব। তো এটা আমরা কথা বলছি এবং যদি এরকম প্রয়োজন হয় নিশ্চয়ই আমরা ছুটি ঘোষণা করব, বিশেষ করে যারা প্রাইমারি সেকশনে আছে তাদের জন্য।
আজকে।